Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
পারুল প্রকাশনীর কর্ণধার শ্রী গৌড় দাস সাহার পঁচাত্তরতম জন্মদিন পালিত হল মহাসমারোহে। কলকাতার একটি ঐতিহ্যবাহী হলে তার একটি বইয়েরও উদ্বোধন হয়, যার নাম অপরাজিত। তার জন্মদিন উপলক্ষে তিনি একটি গুণীজন এবং বিশিষ্ট শিক্ষকদের সম্বর্ধনারও আয়োজন করেন। ব্রেন অফ বেঙ্গল নামে ভূষিত করা হয় সেই সমস্ত গুণীজন এবং শিক্ষকদের। ওই দিন এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সব মিলিয়ে সেদিনকার অনুষ্ঠান ছিল সত্যি মনোমুগ্ধকর।
জন্মদিনে জন্মদিনে আমার ওই স্টাফ বা সদস্যরা যারা আছেন, প্রতি বছর পালিত হয় এরকম দিনেই। এবছর আমার খুব বেশি একটা ইচ্ছা ছিল না এই এত ঘন মানে ঘটা করে এই অনুষ্ঠানটি করার জন্য। যাই হোক, আমাদের সদস্য যারা আছেন ওদের পীড়াপিড়িতে আমি বাধ্য হলাম এই অনুষ্ঠানটা একটা করতে। তখন ভাবলাম এদের সঙ্গে একটা ইয়ে করে নেই, ওই brain the brain of Bengal একটা পুরস্কার ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের গুণীজনদেরকে নিয়ে একটা যদি অনুষ্ঠান করি তাহলে অনুষ্ঠানটা সুন্দর এবং ভালো হবে। সে উপলক্ষেই আজকে এই
কিছু কিছু গুণীজন ব্যক্তিকে আজকে দেখলাম সংবর্ধনা দিলেন, কিছু গুণীজন ব্যক্তিদের আপনি সংবর্ধনা দিলেন, সেসব ব্যক্তিদের আপনি মানে আজকের মঞ্চ থেকে তাদেরকে মানে কিছু মানপত্র বা কিছু তাদের দিলেন, সেই সব কিছু কিছু লোকেদের যাদের না যাদের দিলেন একটু নাম যদি বলেন।
কোনটা হুম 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 শ্রী পুরঞ্জন প্রসাদ চক্রবর্তী, অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী, অধ্যাপক অসিত কুমার মণ্ডল, ডক্টর সুভাষ কুমার রায়, সুভাষচন্দ্র রায়, ডক্টর সন্দীপ রায়, শ্রী শ্রী তাপস কুমার পুরকায়েত, মদন মোহন ভট্টাচার্য, অধ্যাপক মদন মোহন ভট্টাচার্য, এ মোটামুটি আরও ওই ইয়ে অধ্যাপক চিত্তরঞ্জন সিনহা।
না, সবাই এসছে, খুব আনন্দিত। আমার বাবার পঁচাত্তরতম জন্মদিবস, আগামী দিনে পারুল প্রকাশন উত্তরোত্তর বৃদ্ধি হোক এই কামনা করব। আমি ওনার ছেলে জয়জিৎ সাহা, পারুল প্রকাশনের অন্যতম ডিরেক্টর। আর আমাদের আগামী দিনে হাইব্রিড মডেলে আমরা অনলাইন প্ল্যাটফর্মের উপর কাজ করছি। এই আমাদের সঙ্গে ক্যাকটাস ব্যান্ডের গায়ক আগের সিধুদা ছিলেন, রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সর্বানন্দজি মহারাজও উপস্থিত ছিলেন। একটা অপরাজিত বইয়ের উদ্বোধন করলাম। আমরা এগারো জন বিশিষ্ট সম্মানীয় আমাদের সঙ্গে লেখক গোষ্ঠী এবং সাহিত্যিকদেরকে আমরা আজ Parul the brain of Bengal two thousand twenty five প্রদান করতে পেরে নিজেকেও গর্বিত মনে হচ্ছে।
না, পারুল প্রকাশনী আগামী দিনে কি করতে চলেছে
পারুল প্রকাশনী আগামী দিনে থ্রিলার সেগমেন্ট, বিভিন্ন গল্পের বই, সাহিত্যের বই আরও নতুন নতুন অঙ্গীকারে আরও ভালোভাবে আনার চেষ্টা চলছে। আগামী বইমেলায় এটার আপনারা আশা রাখবো এটার বই পেয়ে যেতে পারেন।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশনটা যদি একটু বলেন।
আমার নাম Shri Joyjit Saha, director of Parul Prokashani, এবং আমাদের একটা ইংলিশ ভার্সানের একটা সেগমেন্ট আছে সিবিএসসি বইয়ের, এটা হচ্ছে বিগ বুকস, বিগ বুকস এবং পারুল প্রকাশনী।
আজকের অনুষ্ঠানে আসতে পেরে সত্যি সত্যি আমার খুবই ভালো লাগছে, কারণ পারুল প্রকাশনী শুধুমাত্র একটি প্রকাশনা সংস্থা নয়, একটি প্রতিষ্ঠান, এমন একটি প্রতিষ্ঠান যারা দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজ করে চলেছে এবং তাদের কর্ণধার গৌরবাবুর আজকে জন্মদিন, পঁচাত্তরতম জন্মদিন, এবং ওনার লেখা একটি বই অপরাজিত, যার মধ্যে পারুল প্রকাশনার যে যে দীর্ঘ যাত্রাপথ সে প্রসঙ্গেও অনেকটা ইতিহাস রয়েছে, তো সেটার প্রকাশনা। সো সব কিছু নিয়ে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং গৌরবাবু যেমন মানুষ আর কি, যে নিজের জন্মদিনে নিজেকে নিয়ে কোনো আড়ম্বর না করে উনি সমাজের গুণীজনদের ডেকেছেন, অধ্যাপকদের, অনেক অধ্যাপকদের, সিনিয়রদের উনি সম্মান প্রদর্শন করেছেন। এটা একটা খুব সুন্দর উদাহরণ হয়ে থেকে যাবে।